কলেজ স্তরের শিক্ষার্থীদের মোবাইল কেনার জন্য যে পাঁচ হাজার টাকা করে দেয়া হচ্ছে কয়েক বছর ধরে তোমরা দেখছো, তো তার মধ্যে আজ থেকে শুরু হচ্ছে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের যে পাস আউট হয়েছিল শিক্ষার্থীরা, যারা মোবাইলের জন্য পাঁচ হাজার টাকা করে পায়নি, তাদেরটা কিন্তু গ্যাপ ছিল, ঠিক আছে। এর আগের বছরগুলিতে যারা ছিল তারা পেয়েছে। এখন তোমরা যারা সিক্স সেমিস্টার পরীক্ষা দিচ্ছ তোমরাও কিন্তু পেয়ে গেছো। যারা দু হাজার তেইশে পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু মোবাইল কেনার জন্য পাঁচ হাজার টাকা পায়নি। তো সেই পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে। আজ থেকে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। আজকে দুপুর বারোটা থেকে সেই অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। তোমরা যারা দু হাজার তেইশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তোমাদের জন্য এই পাঁচ হাজার টাকা পাবে। যারা দু হাজার তেইশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তাদের জন্য, তারা কিন্তু একটা গ্যাপ ছিল, একটা ব্যাচ গ্যাপ ছিল, সেই গ্যাপ শিক্ষার্থীদের জন্য এই নোটিফিকেশানটা দু হাজার বাইশ তেইশ academic year, দু হাজার বাইশ তেইশ academic ইয়ারে যারা পাস আউট হয়েছে তাদের জন্য। তো আজ থেকে সেটার অ্যাপ্লিকেশান শুরু হয়েছে, সেটা চলবে নেক্সট মান্থের দু তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্টের দু তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশান চলবে। তো তার জন্য তোমরা বিএমএস এর যে পোর্টালটা আছে H T T P S slash B M S Tripura dot gov dot in, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করবে। সেটা তোমরা অনেকে মোবাইল দিয়ে থেকে করতে পারবে বা অনেকে কিন্তু করতে পারবে না। তো মোবাইল থেকে করার দরকার নেই, তোমরা বিভিন্ন যে সিএসসি সেন্টারগুলি আছে বা যারা অ্যাপ্লিকেশান এরকম করে তোমরা সেখান থেকে গিয়ে কিন্তু সেটা করে নিতে পারবে। তো এর জন্য তোমাদের যে ডকুমেন্টসগুলি প্রয়োজন সেটা এখানে দেওয়া আছে, তোমরা দেখে নাও। এখানে বলা হয়েছে যে অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ, অর্থাৎ এক কপি ছবি লাগবে, সেটা সম্ভবত পাঁচ পাসপোর্ট সাইজ হবে। তারপরে তোমাদের ভ্যালিড জিএসটি যেটা আছে বিলটা সেটা লাগবে, সেখানে কিন্তু কাউন্টার সিগনেচার লাগবে কলেজ থেকে, কলেজের প্রিন্সিপালের। তারপর ফাইনাল ইয়ারের যে মার্কশিটটা আছে সেটা লাগবে সিক্স সেমিস্টারের। তারপর অ্যাপ্লিক্যান্ট ব্যাংক পাস পাসবুক লাগবে, অ্যাকাউন্ট ডিটেলসটা। তারপর লাগবে রেশন কার্ড। এই ডকুমেন্টসগুলি তোমাদের লাগবে। তো এগুলি নিয়ে তোমরা যাবে অ্যাপ্লিকেশান করার জন্য। ওকে, তো এই ভিডিওটা তোমরা তোমাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে। ধন্যবাদ।